নমস্কার বন্ধুরা, আজ আমি আমার চ্যানেলে নিয়ে এসেছি নতুন স্বাদে আলু ও বেগুনের রসার একটি রেসিপি নিয়ে। এই আলু ও বেগুনের তরকারি অনেকেই খেতে পছন্দ করে না, বিশেষত বেগুনকে অনেকেই অ্যাভয়েড করে। তো তাদের জন্য আমার এই রেসিপিটি, বাড়িতে একবার অবশ্যই এই রেসিপিটি বানিয়ে ট্রাই করুন। তো চলুন দেখে নিই আলু ও বেগুন রসাটাই আমি কীভাবে বানাচ্ছি। আলু ও বেগুন রসা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি 5টা বড় সাইজের আলু নিয়েছি। এই আলুগুলোকে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি আর বেগুনগুলোকেও একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা সর্ষের তেলও দিতে পারেন, তবে আমি আলুটা ভাজার ক্ষেত্রে এক্ষেত্রে সাদা তেল ব্যবহার করেছি। এক এক করে আমি সমস্ত আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো কিন্তু ভাজাটা খুবই জরুরি, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুগুলোকে 60% মতন ভেজে নেব। আলুগুলো 60% মতন ভাজতে হবে, কেননা বেগুনের সঙ্গে যখন দেওয়া হবে বেগুনটা আগে সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই জন্য আলুগুলোকে আগে থেকে একটু না ভাজলে আলুগুলো কিন্তু সেদ্ধ হবে না। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আলুগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়েও বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে ছোট সাইজের বেগুনও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা বড় বেগুন লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। কোনো রকম নুন আর হলুদ কিন্তু আমি এখানে ব্যবহার করছি না, কেননা নুন ব্যবহার করলে বেগুন থেকে জল বেরিয়ে বেগুনটা বেশ সেদ্ধ হয়ে একেবারে ম্যাশ হয়ে যাবে। তাই জন্য এক্ষেত্রে আমি সামান্য একটু নেড়ে চেড়ে বেগুনটাকে তুলে নেব। আর বেগুনটাকে কিন্তু কোনো রকম চাপা দিয়েও ভাজবেন না, তাহলেও বেগুনটা গলে যাবে একেবারে। এবার বেগুনগুলো দেখুন এরকম ঠিক যখন ভাজা হয়ে যাবে তখন হালকা একটু রং ধরবে, তখন বেগুনগুলোকে ওভেন থেকে তুলে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে খেতে খুবই ভালো লাগবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা জিরে, দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর 1 চামচ মতন আদা বাটা দিয়ে একটু হালকা করে তেলের মধ্যে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ দুটোকেই দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে দিয়ে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
আর পেঁয়াজগুলো একটু হালকা রং ধরে সেদ্ধ হয়ে যায়। দেখুন পেঁয়াজগুলো মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে গেছে আর হালকা একটু রঙও ধরেছে। ঠিক এই অবস্থায় আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর একটা টমেটোকে লম্বা করে টুকরো করে নিয়েছি। সেই টমেটোটাকে দিয়ে আমি এখানে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোটা যাতে সে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুনটা দেওয়ার কারণে টমেটোটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর একটু চাপা দিয়ে 2 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো। 2 থেকে 4 মিনিট পরে তার চাপাটা খুলে দিলাম। দেখুন টমেটোটা আমার বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু ম্যাশ করে নিচ্ছি। এরপরেই আমি এখানে ব্যবহার করব গুঁড়ো মশলাগুলো। খুব সাধারণ গুঁড়ো মশলা আমি এখানে ব্যবহার করব। দিয়ে দেবো 1 চা চামচের মতন হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতন জিরে গুঁড়ো, 1 চা চামচের মতন লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের মতন ধনে গুঁড়ো আর 1 চা চামচের মতন গরম মশলা গুঁড়ো। ব্যাস, এই সামান্য গুঁড়ো মশলাগুলো সবারই ঘরে সাধারণত অ্যাভেলেবেল থাকে। এই মশলাগুলো পেতে কোনো রকম অসুবিধা হবে না। এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে 2 থেকে 4 মিনিটের জন্য আবার একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে মশলাগুলো বেশ ভালো করে কষানো হয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখুন মশলাগুলো কিন্তু আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। ঠিক এই অবস্থায় আমি ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আলু আর বেগুনগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে আপনারা একটু জল ব্যবহার করবেন। যারা একটু ড্রাই খেতে পছন্দ করেন তারা অল্প জল ব্যবহার করবেন, আর একটু গ্রেভি গ্রেভি রাখলে 1 কাপ মতন গরম জল এখানে ব্যবহার করবেন। এই আলু আর বেগুনের রেসিপিটি খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। যারা বেগুন খেতে একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু এই আলু বেগুনের রেসিপিটা খেলে বেগুনের ভক্ত হয়ে যাবেন। চাপা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য আমি এখানে রান্না করে নেব। 10 থেকে 12 মিনিট হয়ে গেলে চাপাটা খুলে দেবো। দেখুন বেগুনের রেসিপিটি আমার কিন্তু রেডি। বেগুন আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে নেড়ে সামান্য একটু যে জলটা আছে এই জলটাও একটু টেনে নিই, তারপরে আমি ততক্ষণ পর্যন্ত নেড়ে নেব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি দিয়ে আবার একটু বেশ নেড়ে নিলেই আমাদের আজকের রেসিপি আলু ও বেগুনের রসা একেবারেই রেডি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।